কাচের গ্লাসের মধ্যে পোলাপান হলুদের গুঁড়া মিশিয়ে কি এক নতুন করে ট্রেন্ড শুরু করেছে, জানিয়ে সারা দেশে চলছে তুলকালাম কাণ্ড। জানা গেছে, নাসিম নামের এক যুবক টিকটকে এমন ভিডিও দেখে বাসায় তৈরি করতে গিয়ে গ্লাসের মধ্যে পুরো হলুদের বয়ম ঢেলে দিয়েছে। এটা দেখে তার মা তাকে উদুম কেলিয়ে ঘর থেকে বের করে দিয়েছে। এদিকে সিরাজগঞ্জের সাদিয়া নামের এক মেয়ে হলুদের বদলে মরিচের গুঁড়ো দিয়ে ভিডিও বানিয়ে সেই গ্লাস টেবিলের উপর রেখে চলে যায়। দুর্ভাগ্যবশত সেদিন তার বাসায় ঘটক এসেছিল তার বিয়ের প্রস্তাব নিয়ে, কিন্তু তার মা শরবত ভেবে মরিচের গুঁড়ো মেশানো সেই কাচের গ্লাসের পানিটি ঘটককে খেতে দিয়েছিল। অতপর ঘটক মরিচের গুঁড়ো মেশানো সেই শরবত খেয়ে সাথে সাথে সেই ঘটকের পেট খারাপ হয়ে যায়। এক পর্যায়ে ঘটক সাদিয়ার বাসা থেকে বের হওয়ার সময় সাদিয়াকে জোর গলায় বলে যায়, কোন ষাঁড় নাতি তোকে বিয়ে করবে আমি দেখে নেব। অন্যদিকে আমার এক ফকিন্নি বন্ধু এত গরিব যে তার বাসায় কাচের গ্লাস ছিল না বলে সে এই ট্রেন্ড নিয়ে ভিডিও বানাতে পারেনি, আর তার জন্য সে এখন দুঃখে কষ্টে হাউমাউ করে কান্নাকাটি করছে। ফেসবুকের এমন অদ্ভুত ট্রেন্ড নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার কাতারে থাকা ভাতারের রিপোর্টে। কদিন পর পর ফেসবুকে নতুন নতুন ট্রেন্ড শুরু হয়। যেমন গত কয়েকদিন আগে ছিল সান্ডার ট্রেন্ড, এখন সেই সান্ডার ট্রেন্ডকে হলুদের ট্যাঙ্গে পরিণত করেছে, I mean হলুদের শরবত। বর্তমানে ফেসবুকে ঢুকলে আপনি দেখতে পারবেন মানুষজন একটি কাচের গ্লাসের মধ্যে হলুদের গুঁড়ো ঢেলে তার পিছনে বাতি জ্বালিয়ে দিয়েছে। অতঃপর সেটা ভিডিও করে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সহ সব ধরনের সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করে দিচ্ছে। আর টিকটকারদের কথা তো নাই বললাম। এই কাচের গ্লাসের মধ্যে হলুদের গুঁড়ো ট্রেন্ড নিয়ে সারা দেশে চলছে তুলকালাম কাণ্ড। এর মধ্যে বিশেষ কিছু ইন্টারেস্টিং খবর নিয়ে আজকের ভিডিওটি তৈরি করছি। এদিকে সিরাজগঞ্জের সাদিয়া নামের এক মেয়ে সকালবেলা টিকটকে ঢোকার পর দেখেছিল এমন একটি ভিডিও, যে ভিডিওর মধ্যে কাচের গ্লাসের মধ্যে একজন মহিলা হলুদের গুঁড়ো ঢালছে। এটা দেখে সেই সাদিয়া নামের মেয়েটির অনেক ভালো লেগে যায়, তাই সে নিজেও এই ভিডিওটি তৈরি করে। তবে সে ভিডিও তৈরি করতে গিয়ে হলুদের জায়গায় মরিচ ব্যবহার করে, যাতে রংটা আরও গাঢ় দেখায়। সাদিয়া টিকটকে আপলোড করার জন্য ভিডিওটি করে মরিচ মিশানো সেই পানির গ্লাসটি টেবিলের উপর রেখে চলে যায়। দুপুরবেলা সাদিয়াদের ঘরে একজন ঘটক আসে ইতালি প্রবাসী এক ছেলেকে সাদিয়ার সাথে বিয়ে দেওয়ার জন্য। ঘটক আসার পর সাদিয়ার মা ঘটককে শরবত দিতে গিয়ে সাদিয়ার সে মরিচ মেশানো গ্লাসের পানিটি ঘটককে খাইতে দেয়। ঘটকও মরিচের পানি শরবত ভেবে খেয়ে নেয়, যার কিছুক্ষণ পরে ঘটকের পেট ডাইরেক্ট হয়ে যায়। অতঃপর ঘটক তড়িঘড়ি করে ডাক্তারের কাছে যাওয়ার সময় সাদিয়াকে বলে যায়, কোন শহর নাতি তোকে বিয়ে করবে তা আমি দেখে নেব। এদিকে চাঁদপুরের নাসিম নামের এক যুবক টিকটক এবং ফেসবুকে এমন ভিডিও দেখে সেও করবে ভাবছিল, যেমন ভাবা তেমনই কাজ। তাই তো সে ভিডিও তৈরি করার জন্য কিচেনে ঢুকেছিল। গ্লাসে পানি নেওয়ার পর অল্প একটু হলুদ ঢালতে গিয়ে পুরো হলুদের বয়ম ঢেলে দেয় গ্লাসের উপর, যার ফলে পুরো বয়ম খালি হয়ে যায়। এটা দেখে তার মা তাকে উদম কিলিয়ে ঘর থেকে বের করে দেয়। আর সকাল ধরে সে ঘরে না গিয়ে গাছের নিচে বসে আছে। শুধু তাই নয়, দেশ বিদেশে এমন অনেক কাণ্ড ঘটে যাচ্ছে শুধুমাত্র ফেসবুকের এই ট্রেন্ডের জন্য। ফেসবুকের এমন ট্রেন্ড নিয়ে আপনার কোনো অভিজ্ঞতা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। রিপোর্টার কাতারে থাকা ভাতার ফ্রম নিউজ ভাইয়া।